আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে, যেখানে আপনাদের আজকে সুন্দর সুন্দর কিছু তুলি বাটিকের কালেকশন দেখাবো, যেটা গরমের জন্য একদম আরামদায়ক হবে অ্যান্ড হচ্ছে দেখতেও স্ট্যান্ডার্ড। তো এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে আপনার স্লিভ যেটা হচ্ছে একদমই এক্সট্রা পেয়ে যাবেন অ্যান্ড প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টে থাকবে। জামাটা দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে একদমই তুলি ডিজাইন করা থাকবে, নিচের এটা হচ্ছে নিচের ডিজাইনে থাকবে। অ্যান্ড দোপাট্টাটা যদি আমরা দেখি, দোপাট্টাটা অনেক সুন্দর অ্যান্ড অনেক বড়, চওড়াতে অনেক বড় থাকবে এবং হচ্ছে লম্বায় অনেক বড় থাকবে। দেখতে পাচ্ছেন ফুল দোপাট্টাটা হচ্ছে কত বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে আঁচলে থাকবেন, প্রত্যেকটা দোপাট্টার টার্সেল করা থাকবে, ঠিক আছে। অ্যান্ড সাইডটা বর্ডার করা রয়েছে অনেক সুন্দর করে, দেখেন সেলাই কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। তো আমরা হচ্ছে অ্যানাদার ডিজাইনে, এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, তারপর হচ্ছে প্রত্যেকটা ডিজাইনও আছে, ডিজাইনও আমরা এক এক করে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার। তো প্রাইস থাকবে এগুলো মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ইনবক্সে অর্ডার করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা হচ্ছে ফেসবুক পেজে। তো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা হচ্ছে তুলি ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্লিভ, তারপর হচ্ছে প্যান্ট। অ্যান্ড এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়। তো প্রাইস থাকবে কত? মাত্র এক হাজার টাকা। অ্যান্ড যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা উপর থেকে একদমই নিচ পর্যন্ত কিন্তু নিচের ডিজাইনটা সম্পূর্ণ তুলির ডিজাইন করা। এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে হচ্ছে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা কিন্তু আমাদের ঘরে বসে আপনারা আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড এটার একটা হচ্ছে সুন্দর দিক, এটা ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড হচ্ছে অনেকটাই মানে কোয়ালিটি ফুলের মধ্যে পাচ্ছেন আপনারা। ওড়নাগুলো দেখেন কত বড়, সাইডের বর্ডারটা সেলাই করো। তো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন কলকার মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, নিচের ডিজাইনটা, তারপর হচ্ছে উপরে, অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। অনেকগুলো কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। অ্যান্ড ফুল ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনারা এক এক করে কালারগুলো দেখতে পারবেন। তো সেম ডিজাইনটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, প্রত্যেকটা বাটিকই মাথা নষ্ট কালার। অ্যান্ড বাটিক সবারই পছন্দ, বাটিক পছন্দ করে না এমন কেউ নেই। তারপর হচ্ছে এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, এটা অনেক সুন্দর। প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ঘরে বসে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, তারপর হচ্ছে ফেসবুক পেজে ইনবক্স করে ফেলতে পারেন। পুরো বাংলাদেশ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আর যারা আউটসাইড ঢাকাতে আছেন তাদের জাস্ট একশো পঞ্চাশ টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ওকে, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেলার আছেন, যে চাচ্ছেন যে আপনারা ফুল সেট নেবেন, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু অনেক সুন্দর।
তারপর এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, প্রত্যেকটা কালারই একদম মার্জিত কালারগুলো। তো এটার প্রাইসও কিন্তু সেম থাকবে মাত্র এক হাজার টাকা। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, কারণ অনেকগুলো ডিজাইন ছিল, এর জন্য হচ্ছে আমরা প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখানো হয়েছে, কালারগুলো খুলে দেখানো হয়েছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, জাম বেগুনি টাইপের কালারটা থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে, প্রত্যেকটা দোপাট্টা তো হচ্ছে এভাবে টার্সেল করা থাকছে। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর বিশেষ সৌন্দর্য হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। তো আজকের video last colour and last design এটা। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। এন্ড আমাদের যারা হচ্ছে ইন ডিটেলসে আপনারা দেখতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের ডিসক্রিপশনে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।